আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সন্ধ্যাকালীন আবহাওয়ার আপডেটে আপনাদেরকে স্বাগতম। তো এবার কিন্তু রাতে আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যেরকমটা পূর্বের আপডেটে আমরা দেখেছিলাম তার থেকে একটু চেঞ্জ লক্ষ্য করা যাচ্ছে কিছু অঞ্চলে। তো চট্টগ্রামের চকরিয়া এবং টেকনাফে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। এছাড়া পার্বত্য অঞ্চলে কিছু কিছু অঞ্চলে হালকা মেঘ রয়েছে। সেন্ট মার্টিনেও কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। চট্টগ্রাম এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন, মানে অতি পাতলা মেঘ রয়েছে, যার কারণে আকাশও কিছুটা তারা লক্ষ্য করা যাচ্ছে। সমস্ত বাংলা এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন, কিছু কিছু অঞ্চল পরিষ্কার, কিছু কিছু অঞ্চলে হালকা মেঘ রয়েছে। তো পশ্চিমবঙ্গের মধ্য অঞ্চলে কিন্তু মেঘ ঘনীভূত হয়ে বৃষ্টি শুরু হতে চলেছে। পশ্চিমবঙ্গের গদা, দুমকা, নীলহাতি, মালদার পশ্চিমাঞ্চল, সুরি, কাউটা, দুর্গাপুরের উত্তরাঞ্চলে কিন্তু মেঘ পৌঁছে গেছে। এছাড়াও বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুরের মাঝামাঝি একটি মেঘ রয়েছে। এছাড়াও খুলনা বিভাগের মেহেরপুরে কিছুটা মেঘ রয়েছে। তো আস্তে আস্তে পশ্চিমবঙ্গ হয়ে কিন্তু বাংলাদেশে মেঘের প্রবেশ ঘটার সম্ভাবনা রয়েছে, যার কারণে নতুন করে বৃষ্টি পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত এই স্থানীয় মেঘের প্রভাবে বাংলাদেশের খুলনা বিভাগের কিছু অঞ্চলে, সেই সাথে ঢাকা, রাজশাহী বিভাগের বেশ কিছু অঞ্চলে নতুন করে বৃষ্টি পরিস্থিতি সৃষ্টি হতে চলেছে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।